वैसी लड़की नहीं हूँ, लेकिन बंदा अगर मुझे अपनी दिल की बात ना कहे तो उसे डंप करने में मैंने दो मिनट नहीं लगनी। समझ आई?
Bollywood অভিনেতা sidharth malhotra ও kiara advani বিয়ে করতে যাচ্ছেন শীঘ্রই। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে যে আগামী ছয় ফেব্রুয়ারি রাজস্থানের সুন্দর শহর জেলসমারের সূর্যগড় প্রাসাদে গাঁটছড়া বাঁধতে চলছেন কিয়ারা এবং সিদ্ধার্থ। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সিদ্ধার্থ কিয়ারা বিয়ে করতে যাচ্ছেন যে রাজপ্রাসাদে, সেই রাজপ্রাসাদ সম্পর্কে অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সিদ্ধার্থ কিয়ারার বিয়ে হবে যে রাজপ্রাসাদে। রাজস্থানের সৌন্দর্য দেখতে বিশ্ববাসী ভিড় করেন সেখানে। পুরনো সব রাজপ্রাসাদ, দুর্গ ও নানান ঐতিহাসিক স্থাপত্য রাজস্থানের বিশেষ আকর্ষণ। sidharth malhotra ও kiara advani সূর্যগড় নামক রাজপ্রাসাদে বিয়ে করতে যাচ্ছেন। সেটি সোনার বেলে পাথর দিয়ে তৈরি। রাজস্থানের জয়সালমের গোল্ডেন সিটিতে অবস্থিত এই প্রাসাদ শহরের সেরা হোটেলগুলোর মধ্যে একটি। এই প্রাসাদ বিলাসবহুল ডেস্টিনেশন ওয়েডিংয়ের জন্য সেরা এক স্থান হিসেবে বিবেচিত। এছাড়া হানিমুন উদযাপনের জন্য এই রাজপ্রাসাদ বিশেষ খ্যাতিসম্পন্ন। প্রাসাদে বিশ্বমানের সুযোগ সুবিধা, বিলাসবহুল গৃহসজ্জার সামগ্রী, রাজপথ থিমযুক্ত বাগান ও উঠান দিয়ে সজ্জিত। বিবাহের জন্য তিরাশিটি অসাধারণ গেস্ট রুম ও আধুনিক স্যুট আছে প্রাসাদে। তবে এই রাজপ্রাসাদে থাকা খাওয়া খরচ জানলে আপনি আঁতকে উঠবেন। সূর্যগড় প্রাসাদে যা যা আছে: তিরাশিটি রুম ও স্যুট, দুটি মাল্টি ডিশ রেস্তোরাঁ, দুটি বার, বিয়ের অনুষ্ঠানের জন্য দুটি বড় বাগান, সুইমিং পুল, ভোজন হল, রাজস্থানের ঐতিহ্যবাহী নাচের সুবিধা, অতিথিদের স্বাগত দেওয়ার স্থান, মরুভূমির সাফারি ও জয়সালমের দর্শনীয় স্থান। খরচ কত? যারা জয়সালমের ডেস্টিনেশন ওয়েডিং করতে চান তাদের জন্য বিভিন্ন প্যাকেজ ও অফার দেওয়া হয় সেখানে। আপনি যদি ডেস্টিনেশন ওয়েডিংয়ের জন্য এই রাজপ্রাসাদ বেছে নেন তাহলে এক রাত কাটানোর জন্য সর্বনিম্ন খরচ হবে ছাব্বিশ হাজার থেকে সর্বোচ্চ এক লাখের বেশি। এর অর্থ হলো আপনার অতিথি যদি একশো উনষাট জন হয় তাহলে তাদের থাকা খাওয়া খরচ প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা হতে পারে। শুধু তাই নয়, সেখানে দুপুরের খাবারের খরচ ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো টাকা, রাতের খাবারের খরচ সাত হাজার পাঁচশো থেকে এগারো হাজার টাকা। একশো পঞ্চাশ জনের খাবারের খরচ পড়বে ছয় লাখ থেকে তিরিশ লাখ টাকার মধ্যে। এর সঙ্গে সাজসজ্জা, পরিবহনের মতো ওভারহেড খরচ প্রয়োগ করে এই রাজপ্রাসাদে বিয়ের মোট খরচ প্রায় এক দশমিক পঁচাত্তর থেকে দুই কোটি টাকা হতে পারে।
কিভাবে যাবেন এই হোটেলে? হোটেল গান্ধীনগর জয়সালমের রেল স্টেশন থেকে আনুমানিক ষোলো কিলোমিটার, অর্থাৎ জয়সালমের বিমানবন্দর থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে এই রিসোর্টটি। জয়সালমের দেখার মতো অনেক জায়গা আছে, তবে আপনি যদি কিছু বিশেষ স্থান দেখতে চান তবে অবশ্যই জয়সলমের ফোর্ট, লেদুর ভরবা জৈন মন্দির, পার্ট ওয়ান কি হাভেলি, গাদিসার লেক, বড় বার্গ, কুলধারা মরুভূমি, থর হেরিটেজ মিউজিয়াম ইত্যাদি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম, একটা হোটেলে যদি ছয় লাখ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হয় তাহলে হোটেলের মধ্যে আছে কি? আসলে সেই হোটেলটি শুনেছি যে সোনার বেলে পাথর দ্বারা তৈরি করা হয়েছে। এক কথা, রাজস্থানের সবচেয়ে নামি এবং দামি এবং পাওয়ারফুল একটি হোটেল হচ্ছে এই জয়সালমের এই হোটেলটি। তো এই হোটেলে যে আলো কি আছে সেটা যদি নিজ চোখে না দেখা যায় তাহলে আপনি মিস করবেন। তো এখানে বিয়ে করার জন্য আপনার আসতে হবে না, আপনি এখানে এসে তার ভিতরকার পরিবেশ এবং আশেপাশের আরো অনেক কিছু আছে সেগুলো এক নজরে দেখতে পারেন। তো আমরাও আশা করছি যদি কখনো ইন্ডিয়ায় যাওয়া হয় তাহলে অবশ্যই হোটেলটি এক নজরের জন্য দেখে আসব, কারণ ওখানে তো বিয়ে করার মতো ক্ষমতা আমাদের নেই। কারণ তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা যদি লাগে একদিনে, অর্থাৎ আর একটা তথ্য হচ্ছে এখানে টোটাল খরচ হবে যদি আপনি একশো পঞ্চাশ থেকে যদি দেড়শো জন লোকের উপরে যায় তাহলে ওয়ান পয়েন্ট ফোর থেকে শুরু করে দুই কোটি টাকা খরচ হবে পার ডে। তাহলে কত টাকা নিয়ে যেতে হবে এখানে বিয়ে করতে, সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।